প্রশ্ন করছিলাম, "সাব, এত প্রজেক্ট কিভাবে হইল?" তো আমার একটা সৌভাগ্য যে আমার চাচাজানকে তো একটু কাছে পাওয়ার সুযোগ হয়, মাঝে মধ্যে দুই একটা কথা প্রশ্ন করে বসি, ভয় নিয়া করি। যেমন একদিন বলছিলাম যে, "ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলাহ ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন।" যে হে ঈমানদাররা, তোমরা কি করো? আল্লাহর প্রতি ওসিলা তালাশ করো এবং আল্লাহর পথে জিহাদ করো, তোমরা সফল হবে। আর এই আয়াত নিয়ে যদি কথা বলি আমরা, অনেকক্ষণ বলা যায়, এটা নিয়ে অনেকে ইখতিলাফও করেন যেন ওসিলা ধরে কি বোঝানো হয়েছে। তো অনেকে বলতেছে নেক আমল, এটাও ঠিক আছে, নেক আমল। ওয়াবতাগু ইলাইহিল ওসিলা মানে কি? নেক আমল, আল্লাহ পর্যন্ত পৌঁছার জন্য ভালো কাজগুলো করার চেষ্টা করা। কি করে আল্লাহর কাছে পৌঁছা যাবে, এটা যদি আমরা দেখতে চাই, জানতে চাই, তাহলে একটু আমার চাচা হিসেবে বলতেছি না, আপনি আমাদের বড় সাহেবের দিকে একটু তাকাইতে পারেন, বুঝেন নাই? কিভাবে? যে আপনি যখন দেখবেন, আমি একদিন জিজ্ঞাসা করছি যে, "সাব, এত প্রজেক্ট কিভাবে হইল? কতটা প্রজেক্ট হিসাব নাই, বোধহয় 56 না 70টা প্রজেক্ট, বুঝেন নাই? কোড়াল দেওয়া আছে না, কোড়াল থেকে কদুর বিচি দেওয়া। আচ্ছা, আপনি চিন্তা করতে পারছেন এটা, যে কদুর বিচি দেওয়া? আমি তো চিন্তা, আপনার কোনো লজ্জাও লাগবে। ওনার দৃষ্টিভঙ্গি কি? যে আমি যখন একজন গরিবকে কদুর বিচি দিলাম, এই কদুতে একে 70 হচ্ছে, আলহামদুলিল্লাহ। সে খাচ্ছে, সদকার সওয়াব হচ্ছে, এবং একটা কদু দিলে তো একটা দিছিলাম, বিচি দিছি মানে 70টা দিছি, আলহামদুলিল্লাহ। ছোট জিনিস। লা তাহকিরান্না, আল্লাহর নবী বলতেছেন, তোমরা হকির ভাবো না, ছোট ভাবো না কোনো মারুফকে, কোনো কাজকে, ভালো কাজকে ছোট ভাবো না। তো এইভাবে আমি বড় সাহেবকে প্রশ্ন করছিলাম, "সাহেব, এত প্রজেক্ট কিভাবে হইল?" তো আমার একটা সৌভাগ্য যে আমার চাচাজানকে তো একটু কাছে পাওয়ার সুযোগ হয়, মাঝে মধ্যে দুই একটা কথা প্রশ্ন করে বসি, ভয় নিয়া করি। যেমন একদিন বলছিলাম, "সাহেব, অনেকে অভিযোগ করেন যে আপনার মজলিসে এসে যারা বসেন, তাদের যার মনে যে কথা আছে, আপনার কথার মধ্যে এই কথা চলে আসে।" তখন আমাকে কি বলছেন? বলছে, "আমি বসার আগে আল্লাহর কাছে বলি কথা যে, আল্লাহ, এই বান্দা যারা আসে সকলের কথা আমি শুনতেও পারবো না, আমি সময় হবে না, তো তাদের যার যেটা প্রয়োজন আছে এটা আমার মুখ দিয়ে আপনি বলাইয়া দেন।" তো এই জন্য যে বলছিলাম ভালো কাজের চেতনাটা, তো বড় সাহেব আমাদেরকে কি বলেছেন যে সরাসরি তিনি হাদিসের ভিত্তিতে যান। যখন তিনি হাদিস পেয়েছেন যে একজন এসে বলছে, "ইয়া রাসূলুল্লাহ, অভাব।" রাসূলুল্লাহ তাকে বলছেন, "কি কি আছে এগুলো আনো।" বিক্রি করে বলছেন, "তোমাকে দেখবো আমি, 15 দিন যেন আমার সামনে না আসো, তুমি কাঠ কাটো এবং বিক্রি করো।" নিজ হাতে নবীজি বাট লাগিয়ে দিয়েছেন। তিনি সরাসরি এই সুন্নতটার হাদিসের উপর আমল করার চেষ্টা করেন। কি যে কোড়াল এনে বাট লাগাইয়ে দেওয়ার চেষ্টা করেন, হাদিসের উপর আমল হইল, আবার সদকার সওয়াবও পাওয়া গেল, দুইটা একসাথে হইল। মানে ভালো কাজ কি কি, এটা খোঁজাখুঁজি শুরু করতে হবে। আল্লাহ বলতেছেন, "ওয়াবতাগু ইলাইহিল ওসিলা", আল্লাহ পর্যন্ত পৌঁছার জন্য ওসিলা তালাশ করো। আর সুফিয়ায়ে কেরাম এখানে একটা কথা বলেন, হ্যাঁ, সেটা হচ্ছে কি যে আল্লাহওয়ালাদের সঙ্গ ধারণ করো।
এটা এর মধ্যে আছে। এটা তো কোরআনের অন্য আয়াত এটাকে সাপোর্ট করছে, কুনু মা'আস সাদিকিন। আমরা প্রত্যেক নামাজের মধ্যে দোয়া করছি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, করতেছি কিনা? সত্যবাদীদের সঙ্গী হও, আল্লাহ তাদের পথে চালাও যাদেরকে তুমি দয়া করেছো। সুতরাং ঠিক আছে এটাও।